ईमान नामुकम्मल है कि मोहम्मद से वफा तूने तो हम तेरे हैं, क्या ये जहां चीज है लौहो कलम तेरे है। ইস ভাই, কি বলবেন বলেন, এই নামাজ পড়তে গিয়ে ওদেরকে বের করছেন। সূরা তওবার 107 নম্বর আয়াতের তাফসীর পড়বেন, আর আয়াতও আছে। আচ্ছা, ওদেরকে যখন বের করে দিলেন, তোরা আবার একটা মসজিদ বানিয়ে দিল। পৃথিবীতে তিনটা মসজিদের নাম কোরআন পাকে পাবেন। কয়টা মসজিদ? তিনটি মসজিদের নাম। দুটি মসজিদ তৈরি করনেওয়ালা, দেখনেওয়ালা, এ করনেওয়ালা সব পারসা, পরহেজগার, ইমানদার, নবীর ওয়াফাদার, বুঝলেন, দেখনেওয়ালা, জাননেওয়ালা, আবাদ করনেওয়ালা। আর একটা মসজিদ তৈরি করনেওয়ালা, ওতে টাকা দেনেওয়ালা, ওতে পয়সা দেনেওয়ালা, ওকে বানানেওয়ালা সব জানে। ওর নাম দিয়ে দিয়েছে কোরআন পাকে মসজিদে জিরার, মানে ক্ষতিকারক মসজিদ। কি করেছিল? ওরাও তো মসজিদই তৈরি করলো। তো বলছে ক্ষতি কি করেছিল? ওদের অন্তরে নবীর প্রেম ছিল না, নবীর মহাব্বত ছিল না। আর কোরআন এলান করেছে সূরা আলে ইমরানের 31 নম্বর আয়াত আছে, কুল, নবী তুমি বলো, কথা আমার, জবান তোমার, তুমি বলে দাও, তুমি বলে দাও কি ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি নাজাত চাও, তোমরা যদি বখশিশ চাও, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, নবী তুমি বলো তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও। তো কথাটা তো আল্লাহ, তো আল্লাহই বলে দিবে তো, তা আবার নবীকে কেন বলতে বলছে? কথাটা তো আল্লাহ, তো আল্লাহ বলে দিবে। তো আল্লাহ বলছে কুল, নবী তুমি বলো, কথা আমার, জবানটা তোমার, তুমি বললেই আমার বলা হবে, তুমি বলো, জোরে বলেন সুবহান। তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও, তো বলছি চাইছি, সবাই আল্লাহকে ভালোবাসতে চায়। তো বলছি নবী বলে দাও ওরা যেন তোমাকে ভালোবাসে। তুমি বলো আমার ইত্তেবা করো, আমাকে ভালোবাসো। তো নবীকে ভালোবাসলে কি পাবো? তো কোরআনকে জিজ্ঞাসা করুন, আল কোরআনকে। তো আল কোরআন বলছে ইয়াহবিব কুমুল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। তোমরা নবীকে যদি ভালোবাসো তো আল্লাহ ওয়াদা করছে, কোরআন সাক্ষী দিচ্ছে, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে। তারপর কি হবে? বলছে ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের যত গুনাহ আছে জীবনের সমস্তকে আল্লাহ মাফ করে দিবে। আর সেই গফুরুর রহিম, দয়াময়, মাফ করনে ওয়ালা সেই রব্বুল ইজ্জত বলছি নবীকে তোমরা ভালোবাসো, তাহলে সমস্ত গুনাহ খাতা মাফ হয়ে যাবে। তো বলছে বলেন বাবা, যদি নবীকে ভালো, কে চায় না যে আমাদের গুনাহ খাতা সব মাফ হয়ে যাক? তো কোরআন শিখিয়ে দিচ্ছে, কি বলছে? তোমরা নবীকে ভালোবাসো, তাহলে তোমার সমস্ত গুনাহ মাফ করে দেবো। আর এটা ওয়াদা আল্লাহ করছে, কোরআন পাকে লেখা আছে, যেই কোরআন পাকের শুরুতে দেওয়া আছে যালিকাল কিতাবুল লা রাইবা ফি, সেই সর্বোত্তম কিতাব যাতে সন্দেহের কোনো অবকাশ নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। সন্দেহের কোনো অবকাশ নাই। ইস, কালকে জুলুস হবে নাকি? কালকে জুলুস হবে। কোরআন বলছে, আল্লাহ রাব্বুল ইজ্জত বলেছে, ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, तुम्हारे रब की नेमतों का খুব খুব চর্চা করো। আজকে আমি স্কুল থেকে বের হয়েছি, একটা টোটোতে বসেছি, তো টোটোওয়ালাটা হিন্দু, তো বলছে এই যে কালিয়াচক এগুলাতে যে এত যে দেখছি পতাকা সব, আর এই সুজাপুরে বলছে আমরা ওগুলা মানি না। টোটোওয়ালা হিন্দু আছে, ও বলছে আসবে, ও বলছে ওদের পরব আছে, আমাদের নয়, আমরা ওগুলা মানি না। তো আমি বললাম যে মানে না তো ও পাবেও না তো কিছু, ওর খরচা করেও লস, মানে অন্তর থেকে মানবে তবে তো, ও তো অন্তর থেকেই মানছে না, তো ও পাবেও না, তো 10 টাকা 20 টাকা খরচ করে কি হবে? কোরআন বলছে ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, तुम्हारे रब की नेमतों का খুব খুব চর্চা করো। 30 পারা সূরাতুদ দোহার 11 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল ইজ্জত বলছে খুব খুব প্রচার করো। এই এদিকে একটা গুধিয়া আছে, ওখানে ওই একজন, আমি দু তিনবার গেছি, এই ফাতে দোয়াজ নামের এই রকমেতে এই আজকের রাতে জালসা করে একটু ছাড়লো না, সকালে টিফিন টাফিন করে পাঠাচ্ছে, তো একটু বেলা হয়ে গেছে, তো একটু ভিতরে ছিলাম, তো ওখানে জুলুস বের হয়ে গেছে, তো বাসে বসেছি, তো বাসটা আর যেতে পারছে না, মানে একটু সাইড হয়ে যাচ্ছে, তো যেতে আছে যেতে আছে, তো যখন যাচ্ছে তো জিজ্ঞাসা করছে এটা কি হয়েছে, কি জন্য এরা এটা এরকম করে করছে, মিছিল করছে, জুলুস করছে? তখন বললাম কি কুল কায়নাত জিনার কারণে আল্লাহ সৃষ্টি করেছে, লাউলাকা লামা খালাকতুল খালাকতু দুনিয়া, নবী তোমাকে সৃষ্টি না করতাম তো পুরা দুনিয়াকে তৈরি করতাম না। হ্যাঁ, তো যার ওসিলাতে কুল কায়নাত তৈরি হয়েছে, ইসলামের মূল আকাই নামদার মাদানী তাজদার জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজকের দিন ভোরের টাইমে দুনিয়াতে এসেছেন। তো বলছে আচ্ছা আচ্ছা, ওই কারণে করছে নাকি? বলছে হ্যাঁ, মানে হিন্দু তো, ও তো জানে না, তো প্রচার করছে। আল্লাহ বলছে প্রচার করো। গেট সাজা আছে জায়গায়, কি জন্য গেট সেজেছে? তো হিন্দুও বলছে, মুসলিমও বলছে, শিখও বলছে, ইসাই সবাই বলবে নাকি কি জন্য গেট সেজেছে? তো ফাতেহ দুয়াজদাম, নবীর আগমন দিবস আছে নাকি? পতাকা লাগিয়ে দিয়েছে, এটা পতাকা কেমন? আমার ঘরের ওপরে লাগালছি তো বলছি এটা পতাকা কেমন, হ্যাঁ না? তাহলে বুঝতে পারছো না, আখরি নবী সাল্লাল্লাহু তাআলা সাল্লামের পতাকা আছে। বলছে পতাকা কোথায় আছে?